ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমার সম্মানিত কুরআনের আলো মিডিয়ার সকল দিনী ভাই এবং বোনেরা, আশা করছি মহান আল্লাহ তাআলা আপনাদের প্রত্যেককে ভালো রেখেছে। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা অবগত আছেন যে আমাদের 74তম কুইজ প্রতিযোগিতা শেষ হয়েছে। সঠিক উত্তর যারা দিয়েছেন তাদের নামের তালিকা আমরা প্রকাশ করেছি। আমাদের দৈনিক কুইজ, মাসিক কুইজ, দৈনিক কুইজেও যারা সমান নাম্বার পেয়েছেন তাদের তালিকা আমরা প্রকাশ করেছি। অভিযোগ গ্রুপে আমরা অভিযোগ করার সুযোগ দিয়েছি। তো সর্বশেষ এখন আমরা লটারির মাধ্যমে আমরা দৈনিক কুইজের তিনজন বিজয়ী এবং মাসিক কুইজের তিনজন বিজয়ীকে বের করব লটারির মাধ্যমে এবং তাদেরকে আমরা বিজয়ী ঘোষণা করব। তো সেজন্য আমরা লটারি শুরু করতেছি ইনশাল্লাহ। তো আমরা এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে দৈনিক কুইজ আগে আমরা শুরু করতেছি। এই দৈনিক কুইজটা শেষ হলেই আমরা মাসিক কুইজটা শুরু করবো ইনশাল্লাহ। দৈনিক কুইজে 17 জন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন, 24 করে পেয়েছেন, সবাই সমান। তো এখান থেকে তিনজন ভাই এবং বোন আর লটারির মাধ্যমে বিজয়ী হবে। এবং মাসিক কুইজেও সেম, 36 জন ভাই এবং বোন সঠিক উত্তর দিয়েছেন, ওইখান থেকেও তিনজন বের হবে। তো কথা না বাড়িয়ে আমরা শুরু করতেছি। শুরু করার আগে ভাইজানেরা যারা ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমাদের ভিডিওটি দেখতেছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজের মাধ্যমে যারা দেখতেছেন তারা পেজটা লাইক দিবেন, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দৈনিক কুইজ হয়, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন ইনশাল্লাহ। তো প্রথম বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। প্রথম বিজয়ী হিসেবে 6 নম্বর সিরিয়াল, 6 নম্বর সিরিয়াল কোহিনুর আক্তার, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে 8 নম্বর সিরিয়াল আরিফ বিল্লাহ, আহলান এবং সাহলান ভাইকে রিমুভ করে দিলাম। তৃতীয় বিজয়ী, দৈনিক কুইজের তৃতীয় বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। দৈনিক কুইজের তৃতীয় বিজয়ী হিসেবে 17 নম্বর সিরিয়াল সাকিবুল আলম, আহলান এবং সাহলান ভাইকে রিমুভ করে দিলাম। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত দৈনিক কুইজের তিনজন ভাই এবং বোনকে পেয়ে গেছি। তো কিছুক্ষণের ভিতরেই আমরা মাসিক কুইজের লটারিটা শুরু করবো ইনশাল্লাহ। পারতেছেন যে আমাদের মাসিক কুইজের লটারিটা এখনই শুরু হবে। তো মাসিক কুইজে এই দেখেন, এখান থেকে আমরা এই যে 36 পর্যন্ত, 36 নম্বর সিরিয়াল আছে উম্মে আব্দুল্লাহ।
তো এই 36 জন ভাই এবং বোন সমান নাম্বার পেয়েছেন। তো তাদের মধ্যে থেকে আমরা তিনজন ভাই এবং বোনকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম বিজয়ী করে থাকি, কখনো তিনজন, কখনো পাঁচজন, কখনো 10 জন। আগামী যে কুইজটা আসতেছে আমাদের 75তম কুইজ, এটা মেগা কুইজ হবে। এখানে আমরা 10 জনকে বিজয়ী করবো এবং 10 জনকেই আমরা টাকা দেবো ইনশাল্লাহ। তো কুইজের আমন্ত্রণ রইল, আপনারা সবাই কুইজ অংশগ্রহণ করবেন। তো আমরা তিনজন ভাই এবং বোনকে শুরু করি। তিনজন ভাই এবং বোনের নামের তালিকায় কারা আসে বিজয়ীদের তালিকায়? প্রথম বিজয়ী 27 নম্বর সিরিয়াল আনিয়া সুলতানা, আনিয়া সুলতানা, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। দ্বিতীয় বিজয়ী, দ্বিতীয় বিজয়ী হিসেবে দেখা যায় কার নাম আসে। দ্বিতীয় বিজয়ী হিসেবে 35 নম্বর সিরিয়াল সাবিনা ইয়াসমিন, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। তৃতীয় তথা শেষ বিজয়ী, শেষ বিজয়ী হিসেবে দেখা যাক কার নাম আসে। 22 নম্বর সিরিয়াল খুশবু খুশি মিম, আহলান এবং সাহলান বোনকে রিমুভ করে দিলাম। এই যে আমাদের কাঙ্ক্ষিত তিনজন, 27, 35, 22, তিনজন ভাই এবং বোনকে আমরা আমাদের বিজয়ী হিসেবে পেয়ে গেলাম। সবাইকে ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককেই জাযাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।